নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন। আপনি এই দিনগুলিতে আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনেও মাথা নোয়াবেন না। আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। আপনি আপনার দিনযোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন।
এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি এই দিনগুলিতে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই এই দিনগুলিতে আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাবে। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হন। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে এই দিনগুলিতে আপনার ভালো কথা হবে। এই দিনগুলিতে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিজকেই আনন্দ এবং উপভোগ। এই দিনগুলিতে আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করতে পারে। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠছে। এই দিনগুলির পরের ভাগে আরাম করুন। এই রাশির জাতকেরা এই দিনগুলিতে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। এই দিনগুলিতে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। কিছু বিষয় এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। কোনো সামাজিক কারণে স্বেচ্ছাসেবকের কাউকে সাহায্য করা আপনার আশ্চর্য টনিকের মতো শক্তি বাড়িয়ে তুলতে পারে। নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে এই দিনগুলি ভালো। এই দিনগুলিতে আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন।
এই দিনগুলিতেও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। এই দিনগুলিতে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আপনার এই দিনগুলিতে প্রচুর সময় থাকতে পারে, তবে বাতাসে দুর্গ তৈরি করে আপনার মূল্যবান মুহূর্তগুলি নষ্ট করবেন না। কংক্রিটের কিছু করা আপনার আগামী সপ্তাহের জন্য আরও ভালো করে দেবে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন, তাদের এই দিনগুলিতে খুব সতর্ক থাকা দরকার, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। আপনার পছন্দের মানুষ বেশি খুশিতে আছে এবং আপনার সন্ধ্যার সময়ে তাদের জন্য কিছু পরিকল্পনা করা উচিত। ভালোবাসার জীবন এই দিনগুলিতে সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে। তাকে সাহায্য করুন। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।